আসসালামু আলাইকুম। আমাদের দেশে রয়েছে বিভিন্ন ধরনের মডেল এবং বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল। আজকে আমি আপনাদের সামনে একটি তথ্য প্রকাশ করব। সেটা হচ্ছে বাংলাদেশে 2025 সাল তো প্রায় শেষের দিক, নভেম্বরে আমরা চলে এসেছি শেষের দিকে, ডিসেম্বর আসলে শেষ। তো এই 2025 সালে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কোন ব্র্যান্ডের ফোনটি সর্বাধিক বিক্রি হয়েছে এবং কোন ব্র্যান্ডের ফোনের দিক মানুষের ঝোঁকটা এখন বেশি, সেই তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি। তো আমি ভিডিওটি যাওয়ার পূর্বে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আমরা সাধারণত বিভিন্ন ধরনের ব্র্যান্ডের মোবাইল ব্যবহার করি। আজকে আমি আপনাদের তথ্য নির্ভর কিছু সূত্রে আপনাদের তথ্য দিব যে কোন কোন ব্র্যান্ডের মোবাইল ফোন এখন মানুষ বেশি ব্যবহার করছে। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটি চার্ট এবং একটি মোবাইল ফোনের পার্সেন্টেজ। এখানে আপনার 75%-এর মতো মোবাইলের সেলস হিস্ট্রি দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন টেকনো একাই প্রায় 20%-এর মতো ব্যবহার ফোন সেল করেছে এবং তারপরে ইনফিনিক্সের প্রায় 18% ফোন সেল করেছে। অর্থাৎ এই চার্টটি আপনারা দেখলে বুঝতে পারবেন এই 75% মোবাইল সেলসের ভিতর বেশিরভাগই হচ্ছে টেকনো। অর্থাৎ the daily স্টারের নিউজ অনুযায়ী 2024 থেকে 2025 সাল পর্যন্ত সর্বাধিক সেলস কিন্তু ফোন এবং সবচেয়ে বেশি ফোন ক্রয় করেছে টেকনো মোবাইল বা টেকনো কোম্পানি। তো আপনারা বুঝতেই পারছেন টেকনো বা ইনফিনিক্স এই চায়না ব্র্যান্ডগুলো দিন দিন মানুষের ভিতর অনেক জনপ্রিয়তা অর্জন করছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন।